আজকে আমরা জানব পরিবেশ কাকে বলে, পরিবেশ কয় প্রকার ও কি কি। তো চলো শুরু করা যাক। পরিবেশ কাকে বলে? আমাদের চারপাশে যা কিছু আছে, যেমন মাটি, জল, বায়ু, আকাশ, গাছপালা, পশু পাখি, জীবজন্তু, সূর্যের আলো, বন্ধুবান্ধব ইত্যাদি নিয়েই আমাদের পরিবেশ। পরিবেশ কয় প্রকার ও কি কি? পরিবেশ দুই প্রকার, প্রাকৃতিক পরিবেশ বা ভৌত পরিবেশ, আর দুই হলো সামাজিক পরিবেশ বা কৃত্রিম পরিবেশ। প্রাকৃতিক পরিবেশ বা ভৌত পরিবেশ কাকে বলে? আমাদের চারপাশে প্রাকৃতিক যেসব উপাদান রয়েছে সেই সব নিয়েই প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি হয়েছে। প্রাকৃতিক পরিবেশ মানুষ সৃষ্টি করতে পারে না। মানুষ ও প্রাণী প্রাকৃতিক পরিবেশের উপাদান ছাড়া বাঁচতে পারে না। প্রাকৃতিক পরিবেশের উদাহরণ হল মানুষ, মাটি, আগুন, জল, বাতাস, নদী, সাগর, পশু পাখি, জীবজন্তু ইত্যাদি। সামাজিক পরিবেশ বা কৃত্রিম পরিবেশ কাকে বলে? যে পরিবেশ প্রাকৃতিকভাবে সৃষ্ট নয়, যে পরিবেশ মানুষ সৃষ্টি করেছে, তাই সামাজিক পরিবেশ বা কৃত্রিম পরিবেশ। মানুষের তৈরি উপাদান নিয়েই এই পরিবেশ সৃষ্টি হয়। সামাজিক পরিবেশের উদাহরণ হলো ঘরবাড়ি, রাস্তাঘাট, বাস, ট্রেন, নৌকা, কাপড় চোপড়, টেবিল চেয়ার ইত্যাদি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। Thank you.